Clause তোমরা শিখেছো, আজকে আমরা খুব সহজে, আমি অল্প কটা সেন্টেন্স নিয়ে এসেছি, এই অল্প কটা সেন্টেন্সের মধ্যে দিয়ে clause আইডেন্টিফাই করব আমরা খুব সহজে, খুব তাড়াতাড়ি, সহজ পদ্ধতিতে, যেখানে grammar এর কোনো জটিল রুলস তোমাদেরকে মনে রাখতে হবে না। জাস্ট আমি কয়েকটা জিনিস দেখাবো, সেই জিনিসগুলোকে ফলো করতে হবে, ঠিক আছে? দেখো, clause আমরা জানি clause কি জিনিস। ফাইনাইট একটা ভার্ব থাকবে, একগুচ্ছ শব্দ, একগুচ্ছ শব্দকেই তো আমরা clause বলবো, এবং তার মধ্যে একটা ফাইনাইট ভার্ব থাকবে। যদি ফাইনাইট ভার্ব না থাকে তবে সেটা হয়ে যায় ফ্রেজ, যদি ফাইনাইট ভার্ব থাকে তাহলে সেটা হয় clause. আচ্ছা, clause কে যদি আমরা আমার ভাঙি কি পাবো? clause দুই প্রকার, একটা হচ্ছে প্রিন্সিপাল clause, একটা সাবঅর্ডিনেট clause, এটা আমরা জানি। এবার সেই সাবঅর্ডিনেট ক্লজটাকেই তোমাকে ফাইন্ড আউট করতে হবে যে সাবঅর্ডিনেট ক্লজের মধ্যে সেটা নাউন clause, অ্যাডজেক্টিভ clause না adverb clause, এবং এটাই আমরা খুব সহজে সুন্দরভাবে তাড়াতাড়ি শিখব। তো আমরা প্রিন্সিপাল clause আর সাবঅর্ডিনেট clause আমরা বুঝি। সাবঅর্ডিনেট clause কোথা থেকে কিভাবে শুরু হয় সেটা আমি করতে করতে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? নর্মালি ক্লাসটার দিকে সবাই ফোকাস করবে, ঠিক আছে? দেখো, আমরা ক্লজের এই যে তিনটে ভাগ এনেছি, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এবং নাউন, এই তিনটে clause আমরা আইডেন্টিফাই করব খুব সহজে। দেখো, প্রিন্সিপাল আর সাবঅর্ডিনেট ক্লজটা কোথা থেকে কিভাবে শুরু হয়? লিঙ্কার বা কনজাংশন বা জয়েন্ট, যে ওয়ার্ডটা দ্বারা দুটো, মানে একটা সেন্টেন্সের দুটো খণ্ড হতে পারে, সেই দুটো খণ্ডকে জুড়ছে যে লিঙ্কারটা, সেই লিঙ্কার থেকে শুরু হয় হচ্ছে সাবঅর্ডিনেট clause, তাই তো? আর লিঙ্কারের আগের অংশটা হচ্ছে প্রিন্সিপাল clause. দেখো সেন্টেন্সটার দিকে তাকাও, she was absent because, এই যে because এটা একটা লিঙ্কার, কারণ হার ফাদার ওয়াজ ইল, সে অ্যাবসেন্ট ছিল, তার কারণ কি? তার বাবা অসুস্থ ছিল। পুরো সেন্টেন্সটাকে ভালো করে ফলো করো, কি দেখতে পাচ্ছ? এই যে লিঙ্কার, এই লিঙ্কার থেকে যে অংশটা পুরোটা চলে আসছে এটা হয়ে গেল সাবঅর্ডিনেট clause, সাবঅর্ডিনেট clause মনে থাকবে। আর এটা হচ্ছে প্রিন্সিপাল clause, ক্লিয়ার? তাহলে লিঙ্কার থেকে শুরু হয় সাবঅর্ডিনেট clause এবং লিঙ্কারের আগে যে অংশটা সেটা হচ্ছে প্রিন্সিপাল clause. এবার এই সাবঅর্ডিনেট ক্লজের মধ্যেই ভূতটা লুকিয়ে আছে। এই সাবঅর্ডিনেট ক্লজটাই নাউন clause নাকি adverb clause নাকি অ্যাডজেক্টিভ clause, এটাই আমরা ফাইন্ড আউট করব। এই যে আন্ডারলাইন করেছি যে সেন্টেন্সটাকে, এই সেন্টেন্সটা কি clause, Noun, অ্যাডজেক্টিভ না অ্যাডভার্ব? এটা বোঝার আগে তোমাকে আমি একটা সেন্টেন্স, মানে তোমাদেরকে একটা সেন্টেন্স আমি দেখাচ্ছি, এই সেন্টেন্সটাকে আগে ফলো করতে হবে। দেখো এই সেন্টেন্সে পার্ট অফ স্পিচের কি কি রয়েছে, পার্ট অফ স্পিচের কোন জিনিসটা আমাদের প্রয়োজন হয়, কোনটা না হলেও আমাদের চলে যায়। দেখো, she gave him a book yesterday, মানে সে দিয়েছে তাকে একটা বই, কবে? গতকাল। তাহলে সে গতকাল তাকে একটা কি দিয়েছে? বই দিয়েছে।
দেখো এই যে সেন্টেন্সটাতে সি এটা একটা প্রোনাউন, এটা এখানে সাবজেক্টের মতো কাজ করছে, গেভ এটা ভার্ব, হিম মানে দিয়েছে তাকে, তাকে এটা অবজেক্ট বলতে পারি, এ বুক এটাও একটা অবজেক্ট, যাকে দিচ্ছে যেটা দিচ্ছে দুটোকে আমরা অবজেক্টের মধ্যে নিতে পারি। আর কি পড়ে রইলো? ইয়েস্টারডে, এই অংশটাকে কি বলবো? অ্যাডভার্ব বলবো, তাই তো? অ্যাডভার্ব বলবো তো, অ্যাডভার্ব অফ টাইম হয়ে যাচ্ছে এটা। এবার দেখো সেন্টেন্সে এই ইয়েস্টারডে কথাটাকে যদি আমি কেটে দিই তাহলে সেন্টেন্সের অর্থ কি তুমি কিছুই বুঝতে পারবে না? ভালো করে দেখো, She gave him a book, সে দিয়েছে তাকে একটা বই, এখানে অর্থ ইনকমপ্লিট রয়েছে। ইয়েস্টারডে কথাটা দিলে ভালো হয়, মানে আরো ভালো মতো জানা যাচ্ছে সেটা কবে দিয়েছে। কিন্তু নর্মালি তো আমরা সেন্টেন্সটা বুঝতে পারছি, She gave him a book, সে তাকে একটা বই দিয়েছে। এই ইয়েস্টারডেটা দিলেও হবে না দিলেও হবে, দিলে আমরা একটু এক্সট্রা ইনফরমেশন পাবো, যদি না দেয় ঠিক আছে ওকে। তাহলে এটাকে কি বলছি আমরা? অ্যাডভার্ব। তাহলে দেখো একটা জিনিস ভালো করে বুঝবে, অ্যাডভার্ব সেন্টেন্সে থাকলেও চলে না থাকলেও চলে, মানে অ্যাডভার্ব না থাকলে খুব বেশি অসুবিধা হয় না, মানে সেন্টেন্সটাকে আমরা ইনকমপ্লিট বলতে পারবো না অ্যাডভার্বের জন্য, এটুকু ক্লিয়ার? তাহলে আমরা যখন তাহলে অ্যাডভার্ব ঠিক যেমন অ্যাডভার্ব ক্লজও তো তেমন হবে, নাউন যেমন নাউন ক্লজও তেমন, অ্যাডজেক্টিভ যেমন অ্যাডজেক্টিভ ক্লজও তেমন। কেন? অ্যাডভার্ব সিঙ্গেল একটা ওয়ার্ডকে বলে, ইয়েস্টারডে এটা একটা অ্যাডভার্ব, তাই তো? এবার adverb clause কখন বলবো? যখন দু তিনটে ওয়ার্ড নিয়ে বা চারটে ওয়ার্ড নিয়ে বা পাঁচটা ওয়ার্ড নিয়ে একগুচ্ছ একটা শব্দ হয়ে গেল, সেটাকে আমরা adverb clause বলছি, যেটা অ্যাডভার্বের মতোই একটা সেন্টেন্সে কাজ করবে। Noun, noun clause, noun single একটা ওয়ার্ড এবং অনেক কটা ওয়ার্ড মিলে যদি সেটা নাউনের মতোই কাজ করে তখন সেটা নাউন clause. অ্যাডজেক্টিভ সেম জিনিস, সিঙ্গেল একটা ওয়ার্ডকে আমরা অ্যাডজেক্টিভ বলবো, কিন্তু দু তিনটে ওয়ার্ড নিয়ে যদি একগুচ্ছ একটা শব্দ যেটা অ্যাডজেক্টিভের মতো কাজ করবে সেটা অ্যাডজেক্টিভ clause. ক্লিয়ার? তাহলে আমরা কি বুঝতে পারলাম, অ্যাডভার্ব যদি সেন্টেন্সে নাও থাকে সেন্টেন্স কিন্তু কমপ্লিট ফিলিংস সেন্টেন্সের মধ্যে আসে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি অ্যাডভার্ব থাকলেও হবে না থাকলেও হবে, সেন্টেন্স আমাদের কমপ্লিট। কিন্তু এবার এই সেন্টেন্সের মধ্যে তুমি যদি নাউনকে হাঁটিয়ে দাও, এই যে সি কে তুমি যদি হাঁটিয়ে দাও, দেখো তো কি দাঁড়াবে, মানে এই প্রোনাউনটা এখানে সাবজেক্টের মতো কাজ করছে। তুমি যদি এই সাবজেক্টটাকে যদি মানে সাবজেক্ট বা প্রোনাউন যেটা রয়েছে, যেটা মুখ্য ভূমিকা পালন করছে, তাকে সরিয়ে দিলে সেন্টেন্সটা কমপ্লিট হবে। Gave him a book yesterday, দিয়েছে একটা বই গতকাল, কে দিয়েছে? তাহলে নাউন বা প্রোনাউন বা সাবজেক্ট ছাড়া কিন্তু সেন্টেন্স কমপ্লিট হয় না। তাহলে যেটা ছাড়া সেন্টেন্স কমপ্লিট হয় না সেটাকে আমরা নাউন বা নাউন clause বলবো।
আর যেটা ছাড়াও সেন্টেন্স কমপ্লিট হয় সেটাকে আমরা adverb clause বলবো। ক্লিয়ার? আর অ্যাডজেক্টিভটা কি? অ্যাডজেক্টিভটা কি সেটা আমি তোমাকে করানোর মধ্যে দিয়ে, প্র্যাকটিসের মধ্যে দিয়ে তোমাদেরকে জিনিসটা বোঝাচ্ছি। এবার একটা একটা করে সেন্টেন্স করছি, আমি যেটা করছি যেটা বলছি সেই দিকে ফোকাস সবাই যেন করো, ঠিক আছে? দেখো আমরা বুঝে গেছি প্রিন্সিপাল clause, সাবঅর্ডিনেট clause কি। She was absent, say absent ছিল, because কারণ, হার ফাদার ওয়াজ ইল। এই because এটা এখানে জয়েন্ট করার কাজ করলো এই দুটো সেন্টেন্সকে, তাই এটা হচ্ছে কি বলবো আমরা, এটাকে লিঙ্কার বলবো। তাহলে এই লিঙ্কার থেকে পুরো অংশটা হয়ে গেল সাবঅর্ডিনেট clause. এবার এটা কি clause দেখো। আচ্ছা, এবার আমরা বুঝবো এই অংশটাকে আমি যদি বাদ দিয়ে দিই, দেখো এখান থেকে তুমি ভেবে নাও এখান থেকে পুরো অংশটা নেই, আমি একটা খাতা দিয়ে বন্ধ করছি, দেখো। আচ্ছা ধরে নাও এইরকম, ঠিক আছে। আমি যদি এটা দিয়ে এই অংশটা পুরো বাদ দিয়ে দিই তাহলে লাইনটা কি দাঁড়াচ্ছে? She was absent, say absent ছিল। সেন্টেন্সটা কি একা একা কমপ্লিট হচ্ছে? হচ্ছে তো। She was absent, সে অনুপস্থিত ছিল। অতিরিক্ত এই অংশটা না থাকলেও তো সেন্টেন্সটা কমপ্লিট, যেটা আমি বলতে চাইছি এই অংশটা না থাকলেও কিন্তু সেন্টেন্সটা কমপ্লিট, কমপ্লিট না? তাহলে এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা কি বলবো? এটা হচ্ছে adverb clause. মনে থাকবে? কি করে আমরা adverb clause খুঁজে পাচ্ছি? যে অংশটা ছাড়াও সেন্টেন্স তার কমপ্লিট সেন্স দিচ্ছে সেটাকেই আমরা বলবো adverb clause. আমরা এভাবে ঢাকা দিয়ে কিন্তু দেখতে পারি, মানে আমরা যদি যে অংশটা মানে যে সাবঅর্ডিনেট যে clause টা সেটাকে আমরা ঢাকা দিয়ে যদি দেখি, বাদবাকি সেন্টেন্সের অংশটা যদি একটা অর্থ দেয়, মানে সেটাতে যদি কোনো সমস্যা না থাকে, তাহলে সেন্টেন্সটা হয়ে যাবে adverb clause. আশা করি বুঝতে পেরেছো। দেখো পরের সেন্টেন্স, they know, তারা জানে, হোয়ার, এই যে এটা হচ্ছে কি লিঙ্কার, তাহলে লিঙ্কার থেকে পুরো অংশটা হয়ে গেল কি সাবঅর্ডিনেট clause, তাই তো, যেটাকে বা ডিপেন্ডেন্ট clause বলে। আচ্ছা, হোয়ার she has gone, কোথায় সে গেছে। এবার দেখো এই যে অংশটা হোয়ার, এই অংশটাকে যদি আমি ঢাকা দিই এরকম ভাবে তাহলে কি দাঁড়াচ্ছে? এই অংশটাকে যদি আমি ঢাকা দিই তাহলে I know, এই they know, তারা জানে, ব্যাস বাকি অংশটা আমি ঢাকা দিয়ে দিয়েছি, নেই। তাহলে they know, তারা জানে, কি জানে, কি জানে? সেন্টেন্সটা কি কমপ্লিট হচ্ছে? হচ্ছে না, কারণ এই অংশটা ছাড়া এই পুরো সেন্টেন্সটা কমপ্লিট হচ্ছে না, সেন্স দিচ্ছে না। তাহলে এটাকে আমরা কি বলবো? এটা দরকার, এটা সেন্টেন্সে দরকার, এই অংশ না হলে সেন্টেন্স কমপ্লিট নয়। তাহলে যেহেতু দরকার, এটা প্রয়োজনীয় অংশ, তাই এটা নাউন clause. তাহলে এটাকে আমরা কি বলবো? Noun clause.
মনে থাকবে, এটা হচ্ছে নাউন clause. পরের সেন্টেন্সটা দেখো, Raju met the girl, Raju সাক্ষাৎ করেছিল সেই মেয়েটার সাথে। হু, এই যে লিঙ্কার পেয়ে গেলাম, তাহলে লিঙ্কার থেকে পুরো অংশটা কি হয়ে গেল? সাবঅর্ডিনেট clause বা ডিপেন্ডেন্ট clause. এবং এই ক্লজটাকে আমাকে ফাইন্ড আউট করতে হবে এটা কি clause, Noun, অ্যাডভার্ব না অ্যাডজেক্টিভ। দেখো, Raju met the girl, Raju সাক্ষাৎ করেছিল সেই মেয়েটার সাথে। এটাকে তুমি ঢাকা দাও, দেখো ঢাকা দিলে কি দাঁড়ায়। আচ্ছা, ঢাকা দিয়ে দিলে Raju met the girl, complete sense দিচ্ছে তো, তাহলে আমরা কি এটাকে কি বলতে পারি? তাহলে কমপ্লিট সেন্স যেহেতু দিচ্ছে তাহলে adverb clause বলতে পারি। কিন্তু এখানে adverb clause এটাকে বলবো না, এখানেই শেখানোর জিনিস। কেন বলবো না? কারণ এই ওন, এই ওয়ার্ডটা কার জন্য আসছে দেখো, হু ওন, কে জিতেছে? The girl, মেয়েটাই তো জিতেছে। তাহলে হু কার জন্য এসছে? মেয়েটার জন্য। এই যে হু, এই লিঙ্কারটা কার জন্য আসছে? তার আগের এই নাউন বা প্রোনাউনটার জন্য। এটা তো একটা নাউন, the girl, তা দ্য গার্লের জন্য কিন্তু এই মেয়েটাই কিন্তু জিতেছে প্রাইজটা। তাহলে হু কথাটা কিন্তু দ্য গার্লের জন্য এসেছে, তাই এটা কিন্তু আমরা adverb clause বলতে পারবো না। এটাকে কি বলবো? এটা হচ্ছে অ্যাডজেক্টিভ clause. তাহলে অ্যাডজেক্টিভ clause হচ্ছে লিঙ্কার যেটা থাকবে, লিঙ্কারটা যদি তার আগের নাউন বা প্রোনাউনটার জন্য আসে, ঠিক আছে, এবং লিঙ্কারের পরে যে অংশটা সেটা পুরোপুরি তার আগের এই নাউন বা প্রোনাউনটার জন্য, তাহলে সেটাকে আমরা বলবো অ্যাডজেক্টিভ clause. তাহলে আমরা তিনটে clause খুব সুন্দর বুঝে গেলাম। নাউন clause যেটা ছাড়া সেন্টেন্স ইনকমপ্লিট, যেটা ছাড়া সেন্টেন্স ইনকমপ্লিট নয় সেটা adverb clause. আর লিঙ্কার যে অংশটা যেটা আগের নাউন বা প্রোনাউনটার জন্য আসছে সেটাকে আমরা বলছি অ্যাডজেক্টিভ clause. পরের সেন্টেন্সটা দেখো, আওয়ার কোশ্চেন is, আমাদের কোশ্চেন হচ্ছে হোয়াই, এটা একটা লিঙ্কার, লিঙ্কারের পরের অংশটা কি হয়ে গেল? লিঙ্কারের পরের অংশটা হয়ে গেল সাবঅর্ডিনেট clause. এবার এই সাবঅর্ডিনেট ক্লজটা কি clause আমরা ঢাকা দিই, দেখো যদি ঢাকা দিয়ে দিই তাহলে কি পাচ্ছি? The question is, কোনো অর্থ পাচ্ছ? প্রশ্নটা হয় ইনকমপ্লিট একটা সেন্টেন্স, তাহলে এখানে এই অংশটা ছাড়া এই সেন্টেন্সটা কমপ্লিট হচ্ছে না, তাহলে এটাকে আমরা কি বলবো? এটার গুরুত্ব রয়েছে, এটা তাহলে হয়ে গেল নাউন clause. ঠিক আছে, পরেরটা দেখো, tell me the time when you will return. Linker when, when থেকে পুরো অংশটা হয়ে গেল সাবঅর্ডিনেট clause. লিঙ্কার, এই লিঙ্কারটা কার জন্য আসছে? লিঙ্কারটা এটার জন্য আসছে, মানে লিঙ্কার আর এটা একই জিনিস। তাহলে লিঙ্কারটা যদি তার আগের নাউনটার জন্য আসে তাহলে লিঙ্কার থেকে পুরো অংশটা হয়ে যাবে কি? Adjective clause. Clear? পরেরটা দেখো, what he says is wrong.
তাহলে হোয়াট, এই যে লিঙ্কার, লিঙ্কার থেকে সাবজেক্ট ভার্ব, এইটুকুকে আমরা কি বলবো? ডিপেন্ডেন্ট clause বা সাবঅর্ডিনেট clause. এবং এটা কি clause? দেখো এর পরের যে অংশটা ইনকমপ্লিট কিনা দেখো, হয় ভুল, হয় ভুল, কি হয় ভুল, কি হয় ভুল, মানে এই মাথাটা না থাকলে সেন্টেন্সটা কমপ্লিটই হচ্ছে না। তাহলে এটা হয়ে গেল কি? এটা হয়ে গেল নাউন clause. ক্লিয়ার? আমি যেটা বলতে চাইছি ক্লিয়ার? তাহলে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব আমরা শর্টকাটে একটা বেসিক একটা ধারণা, এর অ্যাডভান্স স্তর রয়েছে, এর আরো এমন কিছু রয়েছে যেখানে এক্সেপশনাল কিছু জিনিস রয়েছে, সেগুলো আলাদা জিনিস। তোমরা মেনলি যে মানে বেশিরভাগ যে সেন্টেন্সগুলো তোমাদের এক্সামে আসে বা নর্মালি যেটা তোমরা চোখের সামনে দেখতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই পদ্ধতি ইউজ করে খুব সহজেই নাউন, অ্যাডজেক্টিভ এবং adverb clause ফাইন্ড আউট করতে পারবে। আগে এগুলোর ভিত্তিতে তোমরা প্র্যাকটিস করে নাও, তারপর অ্যাডভান্স স্তরে আমরা আসবো।